আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা পেশেন্টকে দেখাবো। তো এই পেশেন্টটা আসলে একজন খুব অসহায় একটা মানুষ। তো ও হচ্ছে একটা ছোটোখাটো একটা দোকানে কাজ করে। তো একটা দোকানে কাজ করা ছেলে কয় টাকা বেতন পায় সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন। তো ও ওই দোকানে কাজ করতে গিয়ে ও একটা অ্যাক্সিডেন্ট করে পিছলা খাইয়া পড়ে ওর হাতটা ভেঙে গেছে।
হ্যাঁ, আর ভেঙে গেছে, ডাইন হাত ভেঙে গেছে।
তো ভেঙে যাওয়ার পরে ও আর মানে চিকিৎসাটা করতে পারে নাই, মানে সাথে সাথে হসপিটালে আসে নাই। তো পরে যখন ও হসপিটালে আসছে তখন ডাক্তাররা বলছে যে এটার অপারেশন লাগবে। তো আমাদের হসপিটালে বেড না থাকায় সে আসলে আজকে দুই তিন মাস যাবৎ অনেক ঘুরতেছে, ভর্তি হইতে পারে না।
হ্যাঁ, ঘুরতেছে।
তো ও আমার কাছে একটা এই সহযোগিতাটা চেয়েছে যে আপা আমাকে যেভাবেই হোক আপনি একটু ভর্তি করানোর ব্যবস্থা করেন, আমার তো বাইরে এই অপারেশন করার মতো সামর্থ্য নাই। তো সেজন্য আমি ওর জন্য চেষ্টা করছি ওকে একটু সাহায্য করার জন্য। তো আমাদের ভাইলেট ওয়ানের ডক্টর আলমগীর কবির, উনি লক্ষ্মীপুরের ডক্টর, এই মহৎ ডক্টরের সহযোগিতায় আমি এই রোগীটাকে ভর্তি করাতে পেরেছি। আমি শুধু ওই ডক্টরকে গিয়ে একবার বলেছিলাম যে উনি একজন মানে খুব অসহায় লোক এবং একটা দোকানে কাজ করে ছোটোখাটো। উনি এক কথায় মানে এতটা উনি মানবিক, মানে এত ভালো একজন ডাক্তার, আপনারা চিন্তাও করতে পারবেন না। বলার সাথে সাথে উনি একটা কথাও বলে নাই, উনি সাথে সাথে এই রোগীটাকে ভর্তি দিয়ে দিচ্ছে এবং বলছে যে ঠিক আছে যান, এই রোগীর সব দায়িত্ব আমি নিলাম, আপনি এত ভালো কাজ করেন, আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট করব। তো ওই ডক্টরের সহযোগিতায় এই রোগীটাকে ভর্তি করাতে পারছি। তো যেহেতু ভর্তি হয়েছে তাহলে তো অপারেশনটা হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন আছেন আপনি?
এই আপনার দোয়া অনেক ভালো আছে, আপনি না থাকলে আজকে ভর্তি হতে পারতাম না। আল্লাহ যেন আপনাকে আরো ভালো করে করে ভালো কিছু কাজ করার সুযোগ সুবিধা করে দেখ। আমি আপনার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি যদি ভালো কাজ করতে পারেন, না হলে আমার অনেক ভুগতে হতো হাতটা নিয়ে, আর চলাফেরা করতে আমি কাজকামও করতে পারতাম না, আর তার জন্য আমার অনেক ক্ষতি হয়ে যেত। সুমি ম্যাডামের আমি ভর্তি হয়ে আমি অনেক খুশি হলাম। ওনার জন্য দোয়া করে, সবাই ওনার জন্য দোয়া করে।
ডাক্তারের জন্য দোয়া করবেন, যে ডাক্তার আপনাকে ভর্তি দিচ্ছে
হ্যাঁ, ডাক্তার, হ্যাঁ ডাক্তার আলমগীর স্যার ভর্তি হয়েছে, ওনার জন্য দোয়া করে, উনি যেন সবাইকে ভালোভাবে দেখাশোনা করে, উনি যেন ভালোভাবে রাখে, আর সুমি আপু যেন ভালো রাখে, দেখে সবাই দোয়া করে সুমি আপুর জন্য।
দোয়া করবেন। আমরা যেন সবসময় এই ধরনের অসহায় মানুষদেরকে ঠিক এই বিষয়গুলা, যে বিষয়গুলোর জন্য উনি আসলে ভর্তি হতে পারতেছিল না বা ওনার সাপোর্ট ছিল না, সেগুলোর জন্য যেন আমরা সবসময় ওনাদের এই ধরনের মানুষের পাশে থাকতে পারি। খোদা হাফেজ।